দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। দুই দিনাজপুর এবং মালদায় মঙ্গলবার থেকে বৃষ্টি হতে পারে। আজ অর্থাৎ রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ বিভিন্ন জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তাপপ্রবাহের সাথে আজ দক্ষিণের দু একটি জেলা বাদ দিয়ে বেশিরভাগ জেলায় দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি থেমে গেলে অস্বস্তি চরমে উঠবে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ। Bureau report, E news Bharat.